1 নং, 2 নং ও 3 নং বাল্বের গায়ে যথাক্রমে লেখা আছে এত ভোল্ট, এত ভোল্ট, এত ভোল্ট। সমান্তরাল সংযুক্ত 2 নং ও 3 নং বাল্বের সাথে 1 নং বাল্বটি শ্রেণীতে সংযুক্ত। প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য এত টাকা। বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। আচ্ছা, সো বর্তনীর তুল্যরোধ নির্ণয় করবো। কাহিনী কি হয়েছে? কাহিনী কি হয়েছে? কাহিনী হচ্ছে দেখো, ওকে, কাহিনী হচ্ছে আমাদের ঘ নাম্বারে এখানে তিনটা বাল্ব আছে, তিনটা বাল্ব আছে এবং তিনটা বাল্ব আছে, 2 নং ও 3 নং বাল্ব, ঠিক আছে, সমান্তরালে সংযুক্ত, ঠিক আছে। 2 নং ও 3 নং বাল্ব, মনে করো এটা হচ্ছে 2 নং, এটা হচ্ছে 3 নং, এই দুইটা বাল্ব সমান্তরালে সংযুক্ত এবং এইগুলার সাথে 1 নং শ্রেণীতে সংযুক্ত এবং এই বাল্বগুলার সাথে মনে করো 1 নং বাল্ব এখানে শ্রেণীতে সংযুক্ত, ঠিক আছে। এটাই হচ্ছে মনে করো আমাদের বর্তনীটা, ঠিক আছে, এটা 1 নং বাল্ব। এবং এই বর্তনীর বিভব সরি এই বর্তনীর তুল্যরোধ বের করবা। তাহলে তুল্যরোধ বের করতে হইলে অবশ্যই এইগুলার রোধ কত জানা লাগবে। রোধ তো এখানে বলে দেয় নাই, কি বলছে 1 নং বাল্বের গায়ে লেখা আছে 220 ভোল্ট 50 ওয়াট। তার মানে আমরা জানি দেখো ক্ষমতা P is equal to V square by R, তাহলে ওইটা থেকে রোধ R is equal to V square by P লিখতে পারবো। এবং এখানে দেখো ক্ষমতা ভোল্ট দুইটাই দেওয়া আছে, বি আর পি দুইটাই দেওয়া আছে, রোধ বের হবে। এই লিখো 1 নং বাল্বের রোধ, এখান থেকে ডিরেক্ট বুঝেই ফেলছি না। তাহলে 1 নং বাল্বের রোধ যদি R1 হয়, এই যেগুলো কি হবে, সূত্র হচ্ছে B square by P, B square by P, তাহলে B1 square by P1, ঠিক আছে, যেহেতু আমরা 1 নং বাল্বের ক্ষেত্রে করতেছি। এটা 220, 1 নং বাল্বের বিভব পার্থক্য 220, ক্ষমতা 50 ওয়াট, তাইলে 50। সো এটা হিসাব করলে তুমি এখান থেকে R1 পাবা। R1 কত পাবা দেখো, 220 স্কোয়ার ডিভাইডেড বাই 50, এটা আসতেছে 968 ওয়াট, ঠিক আছে। ওকে, দেন দেখো R2 ও সেমভাবে বের করো, কি ভাইয়া B2 square by P, এই রে বেটা রে, B2 square by P2 হবে, মানে R is equal to B square by P. So এখানে B2 বলতে 220, ঠিক আছে, এটা square divided by P2 হচ্ছে এই যে দ্বিতীয় বাল্বের ক্ষমতা 100 ওয়াট। এই যে এই পোকাটা ও হচ্ছে অটোমেটিক কাজ চালাইতেছে, বুঝছি, মানে আমি কি করব, হয়েছে।
ওকে, সো এটা আসতেছে 484 ওয়াট। সেমভাবে R3 বের করো, মানে তৃতীয় রোধের ক্ষমতা, সরি তৃতীয় রোধের হচ্ছে তুমি তৃতীয় বাল্বের রোধ বের করতেছি, ঠিক আছে, P3। So এটাতে 220 100 ওয়াট লেখা আছে। So 220 square divided by P3 হচ্ছে 100। তাহলে ওইটা তো সেমই আসবে তোমার 484। ও রোধ, রোধ, রোধের একক হচ্ছে ভাইয়া তোমার ওহম, রোধের একক হচ্ছে ওহম, সেগুলো ঠিক করো, ওহম বা ওমেগা লিখতে হবে। এইবারে দেখো তুমি আমরা বর্তনীটা তো আগেই এঁকে ফেলছি, ঠিক আছে। এই যে এক নং বাল্বের রোধ বের হয়েছে 968 ওয়াট, এটা বের হয়েছে 968 ওহম, ওহম, ঠিক আছে। দুই নং বাল্বের রোধ বের হয়েছে 484 ওহম, তিন নং বাল্বের রোধ বের হয়েছে 484 ওহম, ঠিক আছে, বুঝতেছো? ওকে, যদি বুঝে থাকো তাইলেই ঠিক আছে, বুঝে থাকো তাইলেই ঠিক আছে। ওকে ওকে, সো এখানে আমাদের সূত্র কি, এটা হচ্ছে আমাদের R1, এটা R2, এটা R3। So দেখো R2 R3 শ্রেণীতে আছে, পরে R1, sorry R2 R3 সমান্তরালে, পরে R1 শ্রেণীতে, এভাবেই তো তুল্য রোধটা বের করবা। তাহলে লিখো এখানে R2 ও R3 আছে কিসে ভাইয়া, সমান্তরালে, সমান্তরালে R2 ও R3 সমান্তরালে, তাহলে তুল্য রোধ হবে 1 by RP is equal to 1 by R2 plus 1 by R3, ঠিক আছে। সো 1 বাই R2 কি হবে, 1 বাই R2 হচ্ছে ভাইয়া 484 প্লাস R3 কত, R3ও 484। সো এটা কত আসে দেখো, এটা আসতেছে 1 বাই 242, 1 বাই 242। সো এখান থেকে RP আসবে, এটাকে উল্টাইলে শুধু 242 ওহম, ঠিক আছে। এবার এই RP, এই দুইটার তুল্য রোধ এবং এইটা আসে শ্রেণীতে, RP ও R1 আছে শ্রেণীতে, কিসে আছে শ্রেণীতে, যদি শ্রেণীতে থাকে তাহলে তুল্য রোধ হবে RS is equal to এই দুইটার যোগফল RP plus R1। তাহলে RP হচ্ছে ভাইয়া 242 এবং R1 হচ্ছে 968, এই দুইটা যোগ করো, 1210, 1210 ওহম আসছে টোটাল তুল্য রোধ, বুঝছো? ওকে, সো এটা এইভাবেই করা লাগে। এইবারে গ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের বাল্বগুলো সমান্তরালে সংযুক্ত করে দৈনিক 6 ঘন্টা রাখা হলে জানুয়ারি মাসে 651 টাকা বিদ্যুৎ বিল আসার সম্ভাব্যতা যাচাই করো, ঠিক আছে? ওকে, সো আমরা কি করবো, এগুলাকে সমান্তরালে সংযুক্ত করে দৈনিক 6 ঘন্টা চালু রাখা হলে জানুয়ারি মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতো? তাইলে ঠিক আছে, এগুলার তো ক্ষমতা দেওয়াই আছে। আমরা P1 হচ্ছে প্রথম বাল্বের ক্ষমতা 50 ওয়াট, P2 দ্বিতীয় বাল্বের ক্ষমতা 100 ওয়াট, P3 তৃতীয় বাল্বের ক্ষমতা হচ্ছে 100 ওয়াট। তাহলে টোটাল ক্ষমতা সবগুলার ক্ষমতা যোগ করো, ঠিক আছে? টোটাল ক্ষমতা সবগুলার ক্ষমতা যদি যোগ করি তাহলে এখানে আসবে 250 ওয়াট, ঠিক আছে? এবং বাল্বগুলো সমান্তরালে সংযুক্ত করে দৈনিক 6 ঘন্টা চালালে জানুয়ারি মাসে, জানুয়ারি মাস হচ্ছে 31 দিন, জানুয়ারি ফেব্রুয়ারি না, জানুয়ারি মাস 31 দিন, তাহলে টোটাল টাইম হচ্ছে দেখো জানুয়ারি মাস 31 দিন, প্রতিদিন 6 ঘন্টা করে চালু রাখবে, তাহলে কত টাকা আসে, সরি কত ঘন্টা সময় আসে, 31 ইন্টু 6 কত, 186 ঘন্টা, 186 ঘন্টা আসে। এইবারে দেখো আমরা বিদ্যুৎ বিল হিসাব করতে হইলে অবশ্যই কত ইউনিট খরচ হয়েছে, কত ইউনিট খরচ হয়েছে ওইটা বের করতে হবে, কারণ এখানে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য 14 টাকা দেওয়া আছে। সো ইউনিট আসে ব্যয়িত শক্তি থেকে, W is equal to PT, আমরা জানি সবাই W equal to PT by 1000। এটা যদি করি তাহলে হচ্ছে এটা কিলোওয়াট আওয়ারে বের হবে, যদি আমরা টিটা ঘন্টা হিসাব করি, ঠিক আছে? কিলোওয়াট আওয়ার মানে হচ্ছে 1 ইউনিট, ঠিক আছে? 1 কিলোওয়াট আওয়ার মানে 1 ইউনিট। সো আমরা W is equal to PT divided by 1000 এটা দিয়ে করব, এখানে টিটা হচ্ছে ঘন্টা হিসাব করবো, বুঝতেছো? ওকে, সো আমরা এখান থেকে ব্যয়িত শক্তি W বের করো, PT divided by 1000, বুঝতেছো? P হচ্ছে দেখো টোটাল ক্ষমতা 250 এবং টি হচ্ছে 186 ঘন্টা ডিভাইডেড বাই 1000। ওকে, সো এটা হিসাব করলে কত আসে? ওকে, সো এটা আসতেছে আমাদের 46.5 ইউনিট, ঠিক আছে? এত ইউনিট আসছে। তাহলে বলছে 1 ইউনিট কত, 14 টাকা, তাহলে টোটাল বিল কত আসবে? টোটাল বিল যেটা এটা আসবে হচ্ছে এই যে 1 ইউনিট 14 টাকা হইলে এত ইউনিট কত হবে, 14 এর এত গুণ, 14 দিয়ে গুণ দিলে বের হয়ে যাবে। সো আনসার ইন্টু 14, এটা কত আসতেছে, 651 টাকা, 651 টাকা আসতেছে। তার মানে আমরা বুঝে ফেললাম যে জানুয়ারি মাসে 651 টাকা বিদ্যুৎ বিল আসার সম্ভাব্যতা যাচাই করো, এই 651 টাকাই আসবে এবং এটা সঠিক মান। তাহলে যে 651 টাকা আসছে এটা ঠিকঠাক আছে, বুঝতেছো? ওকে, বুঝে থাকলেই হয়েছে।
ওকে, এবারে দেখো, আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।